এই ডিবি আজকে পড়াই 7-8 মাস ধরে ডিবি আমার ছেলে দৌড়াইতেছে খালি টাকা নেওয়ার জন্য।
ডিবিরা উঠবার চায় না আমার ভাই পুরে, ডিবিরা খাইলো আমার বাইরে, আমার ভাই পুরে।
আমজাদ হোসেন আমার ছেলের নাম। ডিবি ধাওয়া করে ধরছে, আবার ধাওয়া দিছে, দ্বিতীয়বার গিয়ে নদীতে ঝাঁপ দিছে। জনগণে গিয়া বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ডিবি বাঁচবার দেয় নাই। পরের দিকে আমার ছেলে নিখোঁজ, বাইরে আর পানিতে কালকে সারা রাত বড় করতে আজকে খুঁজতেছি, বাইটা দিল তো গুণা নেই। এই ডিবি এই কাম করছে। এই জানাইতে গেছে আজকে, কালকে তোর জানিয়ে পারি নাই, আজকে জানাইতে গেছে।
আপনারা পুলিশ প্রশাসন জানাচ্ছেন ব্যাপারটা? পরে
পরে এই বন্ধু হয়েছে, এখন পাচ্ছি না, তো নিখোঁজ হয়েছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমার ছেলের প্রকৃত বিচার চাচ্ছি। আমার ছেলের কোনো মামলা নাই, কোনো রাজনীতি দলের কোনো সদস্য না, কিচ্ছু না। এই ডিবি আজকে পড়াই 7-8 মাস ধরে ডিবি আমার ছেলে দৌড়াইতেছে খালি টাকা নেওয়ার জন্য।
ডিবিরা দাওয়া করছে আমার ভাই পানিতে পাও দিতে, আর ডিবিরা উঠবার চায় না আমার ভাই পুরে। ডিবিরা উঠবার চায় না আমার ভাই পুরে, ডিবিরা খাইলো আমার বাইরে, আমার ভাই পুরে। ডিবিরা খাইলো, ডিবিরা যদি উঠবার দিত তাহলে আমার ভাই পয়সা দিত, ওরা উঠবার চায় না। ওই শালার বেটারাই না করছে।
আসছে ওনারা সিভিলে অন্য একটা জায়গায় ইনফরমেশন নেওয়ার জন্য, পরে ওইখান থেকে আমার এখানে আসছে। আসার পরে আমরা খোঁজ করতেছে, আমি বলছি ও বাসায় চলে গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওনারা আমরা দেখতে পারে, দেখতে পারার পর ধাওয়া করে, পরে আমরা ভয়ে পানিতে লাফ দেয়। তারপর থেকে আমরা আর খোঁজ খবর পাওয়া গেছে।
এটা কারা করলো এটা ভাই?
আমরা তো সন্দেহ করতেছি প্রশাসন থেকে সিভিলে আসছে, গাড়ি একটা নিয়ে আসছে, সেই গাড়ির নাম্বার আমরা জানি, আমি নোট করে রাখছি।
এখন আপনি কি চাচ্ছেন এখন?
আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক।
কালকে সন্ধ্যার কাহিনী, মানে আই যাইছিল, আই যায় আপনার ধরনি মরমানি দিল, মানে সুন্দর করে আইছে, আয় অনেক খারাইছে যাইবো গা, যেমনের টাইমে হে কোনতে মনে বাইরে বাইরে নিয়ে পরে হেরে হামলা দিছে, 27 জন মিলে হেরে হামলা দিছে, গাঙ্গে লাফ দিছে।
আমরা কি করলো?
হ্যাঁ,
আমরা কি করলো?
হামলা কে করলো এটা তো বলতে পারলাম না। এর তো কোনো পুলিশও না কিছু না, আমাদের মতনই সিভিল পোশাক আপনাদের মতন, মানে কোনো যে ই আছে পুলিশ গই লেহা মেহা এটা কিচ্ছু নাই, মানে সাধারণ পাবলিকের মতনই যে এর মতন সিলিং পোশাক করে।
পরে কি করলো সে? কি করলো আপনার? কি করলো?
আমজাদরা বিষয়টা আছে,
পরে সে কি করলো? পরে সে আপনার কি করলো?
আমজাদ দিতে পানিতে লাফ দিছে, পরে ধরনি হ্যাঁ ধরনি খায়।
বিনা দোষে ওর স্বামীরে বিনা দোষে ধাওয়া দিয়ে, ডিবিরা ধাওয়া দিয়ে মারলো।